হ্যালো, কী অবস্থা সবার? গোটা একটা জেনারেশন জুয়ায় আসক্ত, গোটা একটা জেনারেশন অনলাইন জুয়ায় আসক্ত। শুনতে অবাক লাগলো, এটা কিন্তু সত্যি, এটাই বাস্তব। রিসেন্টলি অনলাইন জুয়া সম্পর্কিত বিভিন্ন তথ্য উপাত্ত আপনারা অনলাইন মিডিয়াতে দেখে থাকেন। গোটা একটা জেনারেশন অনলাইন জুয়াতে আসক্ত হয়ে আছে। এটা কতটা ভয়ঙ্কর এবং ভাবলেই কেমন লাগে। যারা এসবে পড়েছে এবং যাদের পরিবার পরিজনরা এসবের সাথে সম্পৃক্ত আছে, এটা খুব ভালোভাবে তারাই উপলব্ধি করতে পারে অনলাইন জুয়া কতটা ভয়ঙ্কর হতে পারে। সরকারি তথ্য মতে দেশের প্রায় 1 কোটি মানুষ জুয়ায় জড়িত, কিন্তু আনঅফিসিয়ালি এই সংখ্যাটা আরও বেশি, সেটা প্রায় 2 কোটিরও বেশি। একটা দেশের 17-18 কোটি জনগণের মাঝখান থেকে যদি 2 কোটি প্লাস মানুষ জুয়া জড়িত থাকে, তাহলে সেই দেশের ভবিষ্যৎ কি হবে? আর এই মানুষগুলোর ভবিষ্যৎ কি হবে? কি ভয়ঙ্কর একটা ব্যাপার। অনলাইন জুয়াতে একটা সময় আমি নিজেও আসক্ত ছিলাম, আমিও একজন ভুক্তভোগী। আজকে সে বিষয় নিয়ে আপনাদের সাথে একটু কথা বলবো। অনলাইন জুয়ার কারণে প্রতিনিয়ত মানুষ হাজার হাজার টাকা পয়সা যার যা আছে, অনেকে ভিটে বাড়ি পর্যন্ত হারাতে বসছে। এই জুয়া কতটা ভয়ঙ্কর হতে পারে যারা এটার সাথে জড়িয়ে গেছে শুধুমাত্র তারাই বুঝতেছে। অনলাইন জুয়াতে পড়ে এই জুয়ার নেশায় মানুষ লাখ লাখ কোটি কোটি টাকা হারাচ্ছে, নিজের বাড়ি গাড়ি সম্পদ যা আছে সব হারাচ্ছে। অনেকে তো সুইসাইডের পথ পর্যন্ত বেছে নিচ্ছে। কি করবে? যে জুয়ায় আসক্ত হয়ে যায় সে জুয়া খেলার জন্য চারপাশে সবার থেকে ঋণ করতে থাকে। ঋণ করতে করতে ঋণ একটা সময় এমন পর্যায়ে চলে যায় যে ঋণ দেওয়ার ক্ষমতা তার আর থাকে না। তখন সে মানুষটা কি করে? বাধ্য হয়ে সুইসাইডের পথে যায়, যে না, তার বেঁচে থাকার আর কোনো অধিকার নাই। কেউ কেউ আবার দেশ থেকেও পালিয়ে যায় বা নিজের গ্রাম নিজের বাড়িঘর ছেড়ে পালিয়ে যায়। কিন্তু বাড়িঘর ছেড়ে পালিয়ে যাওয়া তো সমাধান না। আপনাকে তো ঋণ যেহেতু আপনি করছেন, আপনাকে ঋণ দিতেই হবে। তো ম্যাক্সিমাম মানুষ এখানে ঋণ করতে করতে এমন একটা অবস্থায় চলে যায়, দিন শেষে দেখা যায় যে তারাই সুইসাইড করে। কারণ সুইসাইড করা ছাড়া তাদের হাতে আর কোনো অপশন থাকে না। তারা এমন একটা পর্যায়ে নিজের জীবনকে নিয়ে যায়, এখান থেকে বের হওয়ার না আছে অপশন, না আছে যে ঋণগুলো করেছে সে ঋণগুলো পরিশোধ করার অপশন। আচ্ছা, এখন আমরা একটু জানার চেষ্টা করব যে জুয়ায় মানুষ লস করে কেন। এখানে মানুষ লস করার কারণ অনেকগুলা। এর একটা কারণ হচ্ছে সাইকোলজিক্যাল ব্যাপার স্যাপার, মনস্তাত্ত্বিক একটা ব্যাপার এখানে ঘটে থাকে। সেটা হলো, কোনো মানুষ যখন শখের বসে অনলাইন জুয়াতে ইনভেস্ট করে। ইনভেস্ট করার পর সে যখন 500 টাকা ঢোকানোর পরে সেটা 1500 বা 2000 বা তার চেয়ে বেশি হয়ে যায়, তখন তার মস্তিষ্কে এক প্রকার ডোপামিন নিঃসৃত হয়, যে ডোপামিন তার আনন্দ দ্বিগুণ করে দেয়। এই যে তার আনন্দ দ্বিগুণ হয়ে গেছে, সে 500 টাকা ঢুকাইয়া 500 টাকা ডিপোজিট করে সে 2000 3000 টাকা করে ফেলছে। এই কারণে তার এত বেশি আনন্দ হয়, সে আত্মহারা হয়ে যায় যে কাজ কাম করলে, হার্ড পরিশ্রম করলে মাত্র প্রতিদিন 500-700 টাকার বেশি কামানো বা ইনকাম করা সম্ভব হয় না। সেখানে আমি 500 টাকা ইনভেস্ট করে অল্প কিছুক্ষণ সময়ের মধ্যে 2,000 থেকে 3,000 টাকা ইনকাম করে ফেলছি। এই ব্যাপারটা তার মাথায় বা তার মনে দারুণভাবে গেঁথে যায় যে এখান থেকে তাহলে সত্যি ইনকাম করা সম্ভব। তো 500 টাকা ঢুকানোর পরে হয়তোবা সে টাকাটা বের করে ফেলে, মানে 2,000 থেকে 3,000 টাকা যদি লাভ ধরি আমরা বা প্রফিট হয়, সেটা হয়তোবা সে বের করে ফেলে, আর না হয় সেটা সে একটা পর্যায়ে গিয়ে খেলতে খেলতে সেটাও লস করে ফেলে। কিন্তু সে আপসেট হয় না এখানে, এটা তার প্রথম দিন। তার মনে হয় আজকে যেহেতু আমি 500 টাকা দিয়ে 2500 বা 3000 টাকা করছি বা 2000 টাকা করছি, কালকে খেললে কালকেও আমি পারবো। কিন্তু আলটিমেটলি এটার ফলাফল কিন্তু হয় উল্টো। কালকে যখন সে খেলতে যায়, কালকে খেলতে যাওয়ার পর দেখা গেছে সে আবারও 500 টাকা বা 1000 টাকা ডিপোজিট করে, করার পরে তার 2000 টাকা হয় বা 3000 টাকা হয়। তখন তার মনে হয় টাকা তো পাচ্ছি, তাহলে আরেকটু বাড়াই, প্রফিটটা আরেকটু বাড়াই, তারপরে টাকাটা উইথড্র করে ফেলবো। কিন্তু যখন সে প্রফিটটা বাড়াতে যায় কন্টিনিউয়াসলি, তখন কি হয়, তার ওই টাকাগুলো কোনো না কোনোভাবে চলে যায়। হয়তোবা সে উত্তেজনার বশে বেশি বেশি টাকা স্টেক করে, স্টেক করার ফলে তার ব্যালেন্সটা একটা সময় জিরো হয়ে যায়। তখন সে কি ভাবে যে আমার যেহেতু এখান থেকে টাকা আসতেছে, আমি যদি লোভটা একটু সংযত করতে পারি তাহলে আমি মনে হয় আমার টাকাগুলো রাখতে পারবো। তখন তার এটাই মনে হয় যে বেটিং কোম্পানি তো আমাকে টাকা দিচ্ছে, আমি লোভ কন্ট্রোল করতে পারি না দেখা আমার টাকাগুলো চলে যাচ্ছে, কালকে আমি খেলবো, আমি কিন্তু লোভ কন্ট্রোল করে খেলবো, আমার 1000 টাকা লাভ আসলে বা 1500 2000 টাকা লাভ আসলে আমি আর খেলবো না। তো ওই লোকটা কি করে কালকে তৃতীয় নম্বর দিন আবার খেলতে যায়। খেলতে যাওয়ার পর দেখা গেছে সে 1000 টাকা ডিপোজিট করলো, তার 2000 টাকা এখনো খেলার পর তার 2000 টাকা প্রফিট হলো। তখন তার মনে হতে থাকে, ইস, আগে তো 2000 টাকা, তার আগের দিন 1000 টাকা লস করলাম, তো ওই টাকাটা একটু তুলি, ওই টাকাটা তোলার পর আমি এখান থেকে টাকাগুলো তুলে ফেলবো। যখন সে 2 নাম্বার দিন এবং 1 নাম্বার দিন যে টাকাগুলো লস করছে সেগুলো তুলতে যায়, তুলতে গেলে তাকে একটু বেশি বেশি স্টেক করতে হয়। স্টেক করতে গিয়ে সে করে 3 নাম্বার দিনও হেরে বসে। 3 নাম্বার দিনও তার ব্যালেন্স জিরো হয়ে যায়। তো 3 নাম্বার দিনও সে মন খারাপ করে এখান থেকে বের হয়ে যায়। চতুর্থ নাম্বার দিন সে মনে মনে স্থির করে যে আজকেও খেলবো, আমার এতদিন যে টাকাগুলো লস হয়েছে সেই টাকাগুলো বের করে আমি আর খেলবো না। তো চতুর্থ নাম্বার দিন সে খেলতে যায়। খেলার পরে সে তার টার্গেট থাকে, আজকে কিন্তু প্রফিটের টার্গেট থাকে না, আজকে তার মনে মনে থাকে যে আমার 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার দিন যে টাকাগুলো লস হয়েছে এই টাকাগুলো যদি আমি তুলতে পারি তাহলে আমি এখান থেকে বের হয়ে যাব। কেউ তুলতে পারে বা কেউ পারে না। ধরলাম যদি কেউ তুলতে পারে 1, 2, 3, এই 3 দিনে যা তার যে টাকা লস হয়েছে সে এই টাকাটা তুলে ফেলছে খেলতে খেলতে। একটা পর্যায়ে তার গিয়ে মনে হয় যে আমি যেহেতু আমার লসের টাকাটা তুলে ফেলছি তাহলে 500 টাকা লাভ করি বা 1000 টাকা লাভ করি, লাভ করে এখান থেকে আমি বের হব। তখন কি করে সে নিজের লসের টাকাটা রিকভার করার পরেও 500 1000 টাকা লাভ করতে যায়। 500 1000 টাকা লাভ করতে গিয়ে ওই যে সাইকোলজিক্যাল ও মনস্তাত্ত্বিক একটা ব্যাপার থাকে না, যে সে যেহেতু টাকা ব্যাক টু ব্যাক উইন হচ্ছে, তার ব্রেনে এক প্রকার ডোপামিন নিঃসৃত হয়, যেই ডোপামিন তার আনন্দকে আরো দ্বিগুণ করে দেয়, তার সাহস বাড়িয়ে দেয়। সে কি করে তখন বেশি বেশি টাকা স্টেক করতে থাকে। স্টেক করতে করতে একটা সময় তার ব্যালেন্স জিরো হয়ে যায়। ব্যালেন্সটা জিরো কিভাবে হয় সেটা একটু বলি। আপনি যখন অল্প অল্প টাকা স্টেক করবেন আপনি দেখবেন যে আপনি পাচ্ছেন, কিন্তু আপনি যখনই টাকা বেশি স্টেক করবেন আপনি আর সে ডাইন বা সে ইয়েটা আপনি জিততে পারবেন না। এটাই হচ্ছে ব্যাটিং নিয়ম। ব্যাটিং সিস্টেমটা কিন্তু এরকম, আপনি 20 টাকা 50 টাকা মারবেন, দেখবেন যে আপনি ব্যাক টু ব্যাক উইন। আপনি যখন অ্যামাউন্ট আরেকটু বাড়াবেন তখন কিন্তু আর আপনি উইন হতে পারবেন না, ওই লটটা আপনার জিরোতে চলে যাবে। সুতরাং বেটিংয়ের সাইকোলজি বুঝতে হবে। তারা কিন্তু মানুষের সাইকোলজিকে এমনভাবে ট্রেস করে, এই ট্রেস করে করে কিন্তু তারা মানুষকে ব্রেন ওয়াশ বলি আর হচ্ছে সাইকোলজিক্যালভাবে মানুষকে ট্র্যাপে ফেলে হোক মানুষকে এখানে আটকে রাখে। তো লোকটা কি করলো, 4 নাম্বার দিনও লস করলো সব কিছু। 3 নাম্বার দিনে যেই লস ছিল, এতদিনে যে কয় টাকা লস করছে সেগুলা তোলার পর ভাবলো একটু প্রফিট করি, প্রফিট করতে গিয়ে তার ব্যালেন্স গেল জিরো হয়ে। এখন কত হলো, 4 নাম্বার দিনও সে লস করলো। 5 নাম্বার দিন যদি তার হাতে টাকা থাকে সে খেলবে, না হয় খেলবে না, না হয় এক সপ্তাহ পরে সে আবার খেলতে গেল। খেলার পরে তার মনে হলো যে না, আমি আমার লসের টাকাটা রিকভার করতে পারলেই আমি খেলা ছেড়ে দিব। বিশ্বাস করেন ভাই, জুয়া খেলায় সবচেয়ে বড় ভুল হচ্ছে পূর্ববর্তী দিনে আপনার যে লস হয়েছে, যত টাকা লস হোক না কেন, যে লস হয়েছে ওই টাকা যদি আপনি তুলতে যান, এটাই হচ্ছে আপনার সবচেয়ে বড় ভুল। আমি মনে করি আপনি এক সপ্তাহ খেলছেন, এক সপ্তাহ খেলে আপনি এক সপ্তাহ 7,000 টাকা হারছেন, একদিন 1,000 করে।
আপনি যদি এখন চান যে আমি আমার এই 7,000 টাকা তুলে আমি খেলা ছেড়ে দিব, আপনার পক্ষে পসিবল না। আপনি আপনার এই 7,000 টাকা আপনি কখনো তুলতে পারবেন না, ইম্পসিবল এটা। আপনি হয়তোবা কখনো কখনো খেলতে গিয়ে তার থেকে বেশি উইন হয়ে যাবেন, কিন্তু আপনার যেটা লস হয়েছে সেটা আপনি তুলতে পারবেন না। কিভাবে? ধরেন আপনি 10 নাম্বার দিন খেলতে গেলেন, একটা না 7 দিন 7,000 টাকা হারছেন। আপনি 10 নাম্বার দিন খেলতে গিয়ে আপনি 20,000 টাকা উইন হয়েছেন। 20,000 টাকা উইন হওয়ার পরে তখন আপনার কত হয়েছে? ধরেন আপনার 7,000 টাকা যেটা আপনি হারছেন সেটা চলে আসছে, আপনার কিছু প্রফিটও আছে। তখন আপনার কখনো মন চাইবে না যে আমি খেলাটা ছেড়ে দিই। এই যে 20,000 টাকা যে উইন হয়েছেন আপনি, আপনার আত্মবিশ্বাস আরও দ্বিগুণ হয়ে যাবে এখানে, যে আমি তো চাইলেই টাকা ইনকাম করতে পারতেছি, আমি টাকা আনতে পারতেছি, তো আমি খেলা ছাড়বো কেন? অফকোর্স আমি খেলবো। তো এই যে 20,000 টাকা যে সে উইন হইল, হওয়ার পরে তার যদি ডোপামিন আরও বেশি করে নিঃসৃত হয়, সে আরও বেশি আত্মবিশ্বাসী হয়, আরও বেশি সাহস পায় যে এখান থেকে তো টাকা ইনকাম করা সম্ভব, বা ধরে নেয় সে যে আমি তো পারি, আমার স্কিল ভালো, আমি যদি অ্যাটলিস্ট আমার লোভকে সংযত করতে পারি আমি এখান থেকে টাকা ইনকাম করতে পারবো। তো কি করে, এই 20,000 টাকা উইন হয়েছে সেটা উইথড্র করে নিজের বিকাশে রাখে। কতক্ষণ ঘুরে ফিরে কিছুক্ষণ পরে আবার মনে হয় যে আর একটা চান্স নেই, দেখি কয় টাকা করা যায়। সে কি করে একটা পর্যায়ে গিয়ে ওই 20,000 টাকা বা ওইখান থেকে অর্ধেক টাকা ঢুকাই ফেলে। ঢুকাই ফেলার পর ওই টাকাটাও সে লস করে। বেটিং কোম্পানির একটা সূত্র আছে, আপনি আজকে ধরেন যত টাকা ইনভেস্ট করেন আপনি উইন করে টাকা বের করছেন, সেটা হতে পারে 5,000 টাকা ঢুকাইয়া 10,000 টাকা বের করছেন, বা 10,000 টাকা ঢুকাইয়া 15,000 20,000 টাকা বের করছেন। আপনি যদি ওই দিন আবার খেলতে যান, আপনাকে 100% তারা হাতে ধরে হলেও আপনাকে লস করাই দিবে। এটাই হচ্ছে বেটিংয়ের একটা স্ট্র্যাটেজি। তো এটা যারা প্রো লেভেলে বেটিং বা বেটার আছে তারা অনেকেই জানে, সবাই জানে এটা, যে আপনি আজকে ব্যাক টু ব্যাক আপনি উইন কখনো হবেন না। ব্যাক টু ব্যাক উইন হলে আপনাকে যে কোনো ট্র্যাপ যেভাবে হোক আপনাকে ট্র্যাপে ফেলে হলেও আপনাকে ব্যালেন্স আপনার জিরো করে দেওয়া হবে। তো ওই যে 20,000 টাকা উইন হলো, উইন হওয়ার পর 2-1 ঘন্টা ঘুরলো, মনের মধ্যে খুব শান্তি প্রফুল্ল, এখান থেকে কিছু খাইলো কিনলো, বাকি যে টাকাটা থাকলো রাতে গিয়ে দেখা গেছে সেই টাকাটা আবার ডিপোজিট করলো, যে আরেকটা বাড়ি বাড়ি দেখি যে কি হয়। কিন্তু আলটিমেটলি ফলাফল হয়ে গেল জিরো, তার ওই টাকাটা চলে গেল। এভাবে কন্টিনিউয়াসলি এভাবে যেতে যেতে সে একটা সময় বেটের সাথে মারাত্মকভাবে অ্যাডিক্টেড হয়ে যায়। সে চাইলেও এখান থেকে বের হতে পারে না, তার পক্ষে বের হওয়া পসিবল না। কারণ সে যদি বের হতে যায় তার মনে হবে যে আমি এতগুলো টাকা লস করছি, আমার কি হবে, আমি এই টাকাগুলো উঠায়া এখান থেকে আমি বের হব। কিন্তু সে কখনো বুঝতে চায় না বা বুঝবেও না যে তার এই টাকা কখনো উঠানো পসিবল না। পৃথিবীর কোনো বেটারের পক্ষে সে পূর্ববর্তী যে টাকা লস করছে সেটা রিকভার করা পসিবল হয় না। যদি রিকভার করতে যায়, রিকভার করার পর যদি রিকভার হয়েও যায় তখন কিন্তু তার লোভ কাজ করে।
লোভের তাড়নায় সে কিন্তু আবার খেলে এবং খেলতে গিয়ে যেটা রিকভার করছে তার থেকে বেশি এখানে হারায়। জুয়া মানে হচ্ছে লোভ। আপনার মধ্যে যদি লোভ না থাকে তাহলে আপনি কি করবেন? আপনি হার্ড পরিশ্রম করে টাকা ইনকাম করবেন, তাই না? যার মধ্যে লোভ নাই সেই তো হার্ড পরিশ্রম করে টাকা ইনকাম করবে, সে কোনো ছল ছাতুরি দুই নম্বরই কোনো কিছুতে যাবে না। কিন্তু যার মধ্যে লোভ কাজ করে, লোভ মানে কি? ঘরে বসে টাকা ইনকাম করা, অল্প টাকায় বেশি টাকা ইনকাম করা, একে 5 গুণ, একে 10 গুণ, এগুলাই তো হচ্ছে লোভ, তাই না? এরা কি করে? এই জুয়াতে ইনভেস্ট করে। ভালো মানুষটা কি জুয়া খেলে? না, জুয়া খেলে না। সেটা অফলাইন জুয়া হোক বা অনলাইন জুয়া হোক, ভালো মানুষটা কখনো জুয়া খেলে না। জুয়া খেলেই কারা? জুয়া খেলে কারা? জুয়া খেলেই হচ্ছে তারা যাদের মধ্যে প্রচুর লোভ কাজ করে যে আমি অল্প দিনে আঙ্গুল ফুলে কলা গাছ করবো, কিন্তু কলা গাছ তো হতে পারে না, উল্টা শস্য ফুল হয়ে ঝরে পড়ে যায়। এই হচ্ছে তাদের অবস্থা। এখন জুয়া খেলা থেকে বের হওয়ার উপায় কি? জুয়া খেলা থেকে বের হওয়ার একমাত্র উপায় হচ্ছে আপনি এখান থেকে কখনো টাকা ইনকাম করতে পারবেন না, আর ইনকাম করলেও সেটা আপনি রাখতে পারবেন না। এই জিনিসটা, এই কনসেপ্টটা আপনার নিজেকে নিজে বোঝাতে হবে। আপনার ব্রেনকে আপনি সিগন্যাল দিতে হবে যে এখান থেকে টাকা ইনকাম করা পসিবল না, আমি যদি এখানে টাকা ইনকাম করিও সেটা আমার যে কোনোভাবে চলে যাবে। এই কনসেপ্টটা যদি আপনি আপনার মন এবং ব্রেনকে বোঝাতে পারেন, সেক্ষেত্রে আপনি এখান থেকে বের হতে পারবেন। আদারওয়াইজ আপনার পক্ষে এখান থেকে বের হওয়া পসিবল না। অনলাইন বেটিং এমন একটা অ্যালগোরিদমে সাজানো হয়েছে বা এটা এমন একটা সিস্টেম, এখানে দুনিয়ার কোনো পীর আউলিয়ার পক্ষে লোভ কন্ট্রোল করা সম্ভব না। যে যতই ট্রেনিং নিয়ে আসুক, যে যতই ইনভেস্টিগেশন করুক না কেন, এখানে লোভ কন্ট্রোল করা সম্ভব না। যত হাজার হাজার কোটি কোটি জুয়ারি আছে এখানে, যারাই কোটি কোটি টাকা এখানে লস করছে, তাদেরকে যদি আপনি কোশ্চেন করেন যে আপনি এত টাকা কেন লস করছেন, কিভাবে লস করছেন, বেটিং কোম্পানি কি আপনার টাকা নিয়ে গেছে, তাদের অ্যান্সার কি হবে জানেন? তাদের অ্যান্সার হবে না ভাই, বেটিং কোম্পানি আমার টাকা নেয় নাই, আমি অনেক টাকা পাইছি, কিন্তু ভাই আমি লোভ কন্ট্রোল করতে পারি নাই, আমি লোভ কন্ট্রোল করতে পারি নাই, that's why আমি এতগুলো টাকা হারছি। বেটিং কোম্পানি আমাকে যথেষ্ট প্রফিট দিয়েছে, বাট আমার অতিরিক্ত লোভের কারণে আমি আমার এতগুলো টাকা হারছি বা আমি আজকে নিঃস্ব হয়ে গেছি, আমার বাড়ি গাড়ি আমি বিক্রি করে ফেলছি। রিসেন্টলি আপনারা নিউজ পেপারে বা বিভিন্ন টিভি চ্যানেলে একটা জিনিস দেখছেন যে একটা ছেলে জুয়াতে অনেক টাকা হারছে, সে দুধ দিয়ে গোসল করছে নিজেকে পবিত্র করার জন্য। লাভ নাই। সে আজকে হয়তো প্রমিস করছে, দুই দিন পর সে তার হাতে যখন টাকা থাকবে সে কিন্তু আবারও এই খেলাতে ইনভেস্ট করবে এবং অনলাইন বেটিংয়ে সে জড়িয়ে পড়বে। যতক্ষণ না সে নিজেকে বোঝাতে পারবে যে বেটিং করে টাকা কামানো পসিবল না, ততক্ষণ না সে এখান থেকে বের হতে পারবে না। সে না, কেউই এখান থেকে বের হতে পারবে না। তার হাতে যতক্ষণ টাকা থাকবে ততক্ষণ অবধি সে খেলতেই থাকবে।
জুয়া খেলাতে মানুষ নিঃস্ব হয় কিভাবে? এই টাকা আসে যায়, আসে যায়, আসে যায়, এরকমই থাকে। এভাবে মানুষের আত্মবিশ্বাস বাড়তে থাকে, সাহস বাড়তে থাকে। একটা পর্যায়ে গিয়ে সে তার পাড়া প্রতিবেশী ভাই বন্ধু সবার কাছ থেকে ঋণ করতে থাকে। ঋণ করে ওইখানে ইনভেস্ট করে। ওইখানে ইনভেস্ট করার পরেও যখন ওই টাকা হেরে যায়, তখন তার যাওয়ার মতো কোনো উপায় থাকে না। তখন কেউ বাধ্য হয়ে বাড়িঘর ছেড়ে পালিয়ে যায়, কেউ সুইসাইডের পথ বেছে নেয়, যে যেভাবে পারে এখান থেকে পালিয়ে যায়। আমার একটা সত্যি গল্প, আমিও এখানে দীর্ঘদিন আসক্ত ছিলাম, আমার অনেক টাকা লস হয়েছে, সেটা প্রায় 10 থেকে 15 লাখ টাকার মতো হবে। আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে আমি আপনাদেরকে কিছু মেসেজ দিতে চাই। সেটা হচ্ছে, আমি একটা ভালো কোম্পানিতে জব করতাম। জব করার পর জবের টাকা থেকে যে স্যালারি পাইতাম সেই টাকা আমি এখানে ইনভেস্ট করা শুরু করলাম। টাকা আসতেছে যাচ্ছে, কিন্তু দিন শেষে আমি জিরো। সকালে 10,000 টাকা ঢুকায় বিকালে 20,000 টাকা বের করলাম। করার পর ওই টাকা কিন্তু আমার রাত্রে শেষ করে দিচ্ছি। তার মানে কি, আজ আমার আত্মবিশ্বাস বাড়তেছে, আমি তো টাকা আনতে পারতেছি কিন্তু আমার লোভ কন্ট্রোল করতে পারতেছি না। এই যে আমি লোভ কন্ট্রোল করতে পারতেছি না, এইভাবে এভাবে আমার প্রতিদিন চলতেছে যে টাকা ঢোকাচ্ছি, টাকা আসছে, আবার টাকা শেষ করে ফেলছি। এভাবে এভাবে ভাই একটা সময় আমার চাকরি বাকরি থেকে আমি যত টাকা ইনকাম করছি সব চলে গেছে। আমি ব্যবসা বাণিজ্যের কথা বলে আমার বাসা থেকে প্রায় অনেক টাকা নিয়েছি। আমার ধারণা ছিল এটাই যে এখানে বেশি অঙ্কের টাকা ইনভেস্ট করলে বেটিং কোম্পানি আমার টাকা নিতে পারবে না। আমি অনেক টাকা ইনভেস্ট করব, করার পরে এখান থেকে আমি প্রতিদিন 2,000 টাকা করে ভার করব, আমার মাসে 60,000 টাকা হবে। কিন্তু এই চিন্তা ভাবনা কোনো কিছু এখানে কাজ করে না। কত প্রকার ক্যালকুলেশন করছি, কত প্রকার ইনভেস্টিগেশন করছি, কত প্রকার রিসার্চ করছি, এখানে কোনো রিসার্চ কোনো কিছু এখানে টিকাতে পারিনি। সব মিলিয়ে আরও কিছু সিক্রেট ব্যাপার আছে যেগুলো না বলি, সব মিলিয়ে আমি 10 থেকে 15 লাখ টাকার মতো লস করে ফেলি এখানে। আমার চাকরি বাকরি সব চলে যায়। আমি বাড়ি থেকে যে ব্যবসা বাণিজ্যের কথা বলে টাকা নিছি সেই হিসাব আমি দিতে পারি নাই। ব্যাংক লোন, বেকারত্ব সব মিলে আমি খুবই ডিপ্রেশনে পড়ে যাই। তখন আমার মনে হয় যে আমি সুইসাইড করা ছাড়া আমার আর কোনো উপায় নেই। এতগুলো টাকা আমি কিভাবে পরিশোধ করব। আমার পাড়া প্রতিবেশী বা আত্মীয় স্বজন যারা ছিল বা ফ্রেন্ড সার্কেল যারা ছিল তাদের সবার কাছ থেকে টাকা ধার করে আমি খেলতাম। খেলার পরে একটা পর্যায়ে আমি হারতাম, হেরে হেরে সবার কাছে আমি ঋণী হয়ে গেছি। 2 বছর 3 বছর চাকরি করছি, সে চাকরির যত টাকা আছে, স্যালারি যা পাইছি সব টাকা ওইখানে উড়াই দিছি। বাড়ি থেকে ব্যবসা বাণিজ্যের কথা বলে টাকা নিয়েছি, সেগুলো উড়াই দিছি।
ভাই বন্ধু থেকে টাকা ধার নিয়েছি, সেগুলো এখানে উড়াই দিছে। ফ্যামিলি পার্সন, আত্মীয় স্বজনের থেকে টাকা নিয়েছি, বিভিন্ন কথা বলে সেগুলো কিন্তু এখানে শেষ করে ফেলছে। আলটিমেটলি জিরো হয়ে একটা সময় আমার বাড়ি বিক্রি করার মতো অবস্থা হয়ে গেছে। আমার যে পরিমাণ ঋণ ছিল সেগুলো আমি সার্ভাইভ করতে পারতেছিলাম না। সার্ভাইভ করা আমার পক্ষে কোনোভাবে পসিবল হয়নি। একটা পর্যায়ে আমরা সিদ্ধান্ত নিলাম যে আমাদের বাড়ি বিক্রি করে আমরা ঋণগুলো পরিশোধ করব। যাই হোক, আল্লাহর অশেষ কৃপায় কোনো না কোনোভাবে আমাদের বাড়িটা বিক্রি করতে হয় নাই। অনেক কষ্টে সেখান থেকে বের হয়ে আসি। তো যারাই অনলাইন জুয়ায় আসক্ত, লাখ লাখ টাকা অনেকে শেষ করে ফেলছেন, অনেকে বাড়ি গাড়ি অনেক কিছু বিক্রি করে ফেলছেন, তাদের উদ্দেশ্য কথা একটাই বলবো যে ভাই, এখান থেকে টাকা ইনকাম করা যায় না, পসিবল না এটা। আপনি যদি টাকা ইনকাম করতে পারতেন তাহলে আপনার এতগুলো টাকা লস হতো না। জুয়া খেলে যদি সত্যি টাকা ইনকাম করা যেত বা ইনকাম করা পসিবল হতো তাহলে তো মানুষ এখানে লস করতো না। আপনি লস করতেন কত? 50,000, 1 লাখ সর্বোচ্চ আপনার যদি টাকা থাকে এতটুকু তো লস করতেন। তাহলে আমার মতো মানুষ আমি কিভাবে এখানে 10 থেকে 15 লাখ টাকা লস করি? জুয়া খেলে যদি টাকা ইনকাম করা যেত তাহলে কি আমি এত টাকা লস করতাম? তাহলে তো আমার লসের পরিমাণ থাকতো কম, ইনকামের পরিমাণ থাকতো বেশি, তাই না? তো যারাই জুয়াতে আসক্ত সবার একই কথা, একই মতামত যে এখান থেকে টাকা বের করা যায় না, টাকা আসে সেটা আবার চলে যায়। তো জুয়া খেলা থেকে বের হওয়ার একটাই সিস্টেম, আপনি আপনার মনকে বোঝাবেন যে এখান থেকে এক টাকাও বের করা যাবে না, এবং বের করলেও সেটা থাকবে না, সেটা আজকে বের করলে কালকে চলে যাবে। এই জিনিসটা না আপনি যতক্ষণ নিজের মনকে বোঝাতে পারবেন ততক্ষণ আপনি এখান থেকে বের হতে পারবেন না। ভাই, বেটিং করে যদি টাকা ইনকাম করাই যেত তাহলে বেটিং কোম্পানির লোকেরা নিজেরাই তাদের সাইটের মধ্যে নিজেরাই বেটিং করতো। তো তারা বেটিং করতেছে না কেন? কিন্তু আমরা বোকারা, আমরা বলদরা কিন্তু ঠিকই ওইখানে টাকা হাজার হাজার টাকা ইনভেস্ট করতেছি। আলটিমেটলি ফলাফল কি? আমরা শূন্য হাতে এখান থেকে বের হচ্ছি। বিশেষ করে দরিদ্র শ্রেণী যারা আছে, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত এবং একদম নিম্নবিত্ত, এই তিন শ্রেণীর মানুষ এখানে সবচেয়ে বেশি জড়িত। রিচ ফ্যামিলির কেউ বা স্টেবল, এস্টাবলিশড, ভালো ক্যারিয়ার এরকম কোনো লোক এখানে নাই, থাকলেও সেটা খুবই রেয়ার, সেটা নগণ্য। কিন্তু বিশেষ করে মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত মানুষের সংখ্যা এখানে সবচেয়ে বেশি। কারণ আমরা নিম্নবিত্ত মানুষটা সবসময় হিসেব করি যদি 500 টাকা ঢুকিয়ে 5000 টাকা ইনকাম করা যায় তাহলে সমস্যা কোথায়? এই যে 500 টাকা ঢুকিয়ে 5000 টাকা ইনকাম করার যে চিন্তা ভাবনা আমাদের মধ্যে ঢুকে পড়ছে, এই জিনিসটা আমাদেরকে একদিন পথের ভিখারি করে ছাড়ে, পথের ফকির বানিয়ে দেয় আমাদেরকে। সুতরাং লোভ বাদ দিতে হবে। লোভ বাদ দিয়ে সৎ পথে, হালাল পথে 100 টাকা হলে 100 টাকা ইনকাম করতে হবে। লোভ করে কি ধনী হওয়া যায়? যায় না। এই যে জুয়ারি যাদেরকে বলে মানুষ জুয়ারি আছে বা অনলাইন বেটিং করে, যে যেখানেই করুক, জুয়া খেলে কি ভালো পজিশনে যাওয়া যায়? যাওয়া যায় না। আপনি যদি 500 টাকায় হাজিরায় কাজ করেন, আপনি দেখবেন যে আপনি অনেক ভালো চলতেছেন, কিন্তু আপনি যদি ওই টাইমে জুয়া খেলেন, আপনার তো টাকা আসবেই না, উল্টা আপনার পেট চালানোর যে খরচ সেটাও কিন্তু অফ হয়ে যাবে, সেই খরচটা কিন্তু আপনি চালাতে পারবেন না। সুতরাং সময় থাকতে এখান থেকে বের হয়ে যান। অনলাইন জুয়া খেলে কখনো কেউ কিছু করতে পারে নাই, পারবেও না। আমরা অনেকে শুনে থাকি যে অমুকে অনলাইন বেটিং থেকে এটা কিনছে সেটা কিনছে। আমি আমার কাছে পাইলে তাদেরকে জিজ্ঞেস করতাম যে ধরলাম কেউ একদিন বেটিং করে একটা আইফোন কিনছে বা একটা বাইক কিনছে, আমি আমার কাছে থাকলে আমি তাকে কোশ্চেন করতাম যে আপনি এখানে যে টাকা হারাইছেন সেই টাকা দিয়ে আপনি যদি এখন একটা বাইক কিনে থাকেন, আপনি যে টাকা হারাইছেন সেই টাকা দিয়ে আপনি দুইটা বাইক কিনতে পারতেন। এখন যদি আপনি বেটিং থেকে জিতে একটা আইফোন কিনতে পারেন, আমি বলবো সে ওইখানে যে টাকা হারাইছে সে টাকা দিয়ে সে এক ডজন আইফোন কিনতে পারতো। এটাই কিন্তু বাস্তব। আমি 10 থেকে 15 লাখ টাকা এখানে হারাইছি। এখন কালকে যদি আমি এখান থেকে 20,000 টাকা ঢুকাইয়া 2 লাখ টাকা বের করে একটা বাইক কিনি, মানুষ তো বলবো ওহ 2 লাখ টাকার বাইক কিনে ফেলছে, এই টাকা বেটিং থেকে বের করছে। কিন্তু আমি এখানে যে টাকা হারাইছি সেই টাকা দিয়ে আমি কয়টা বাইক কিনতে পারতাম? মোটামুটি 5টা তো কিনতে পারতামই, তাই না? তো যারাই বলবে যে এখান থেকে টাকা দিয়ে এটা করছে সেটা করছে, এসবে কান দেওয়া যাবে না। ওরা যত টাকা হারাইছে তার ওই টাকা দিয়ে তার শেষে বেশি কিছু করতে পারতো। ওভারঅল সবশেষে একটা কথাই বলবো, জুয়া খেলে কখনো টাকা ইনকাম করা যায় না। আপনার যদি এক হাত দিয়ে আসে আরো হাত দিয়ে চলে যায়, তো এটাকে ইনকাম বলা যায় না। সুতরাং নিজের জীবন বাঁচাতে, নিজের সমাজকে বাঁচাতে এখান থেকে বের হন, এখনই সময়।